বিলিয়নিয়ার বাবার মেয়ে, মেয়ের বিয়েতে বর পাবেন দুশো কোটি টাকা যৌতুক, তবে শর্ত একটাই, মেয়েকে বিয়ে করার জন্য রাজি করাতে হবে। মেয়ে বিয়েতে রাজি হলেই পাত্র পাবেন দুশো কোটি টাকা। মেয়ে কোনো পুরুষকেই পছন্দ করে না, কোনো রকম যৌন সম্পর্ক পুরুষের সঙ্গে করতে নারাজ হংকংয়ের কোটিপতি ব্যবসায়ী সেসিল চাওয়ের কন্যা জিজি চাও। জিজি নিজে স্বীকার করেছেন তিনি সমকামী, পুরুষ নয় নারীতেই তার প্রেম, তার মন। তাই বিয়ে করতে হলে কোনো নারীকেই বেছে নেবেন তিনি। মেয়েকে তার ভাবনার পরিবর্তন করার জন্য অনেক চেষ্টা করেছেন বিলিয়নিয়ার বাবা। কোনো উপায় না পেয়ে স্বয়ম্বর এর আয়োজন করেন বাবা, যে তার মেয়েকে পুরুষের সঙ্গে বিয়ে করাতে রাজি করাতে পারবে তিনি পাবেন দুশো কোটি টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া না করার জন্য চাঁদের দিকে হাত বাড়িয়েছিলেন বিশ হাজার বামন। তবে কারোর ভাগ্যেই দুশো কোটির সৌভাগ্য লেখা ছিল না। বিশ হাজার রেজিস্ট্রেশন, পঞ্চাশ হাজার চেষ্টা, সব চেষ্টাই ব্যর্থ। রাজি হননি জিজি। অবশেষে বাবা সেসিল সিদ্ধান্ত নেন মেয়ের সিদ্ধান্তকেই মেনে নেবেন। তিনি বলেন, আমি চাই না ওর ব্যক্তিগত জীবনে অনধিকার প্রবেশ করতে। আমি শুধু চাই ও বিয়ে করে সুখী হোক, ওর সন্তানরা আমার সাম্রাজ্য এগিয়ে নিয়ে যাক। মেয়েও বাবাকে অনুরোধ করে তার ভাবনা চিন্তাকে মেনে নিতে। বাবা সেসিল কোনো বাধা দেননি। জিজি তার পছন্দের মানুষ সিন ইভা ইয়াফকে বিয়ে করেন। নয় বছর ধরে সুখী সংসার কাটাচ্ছেন জিজি ও ইয়াবা। তবে বাবা মনে করেন তার মেয়ে এখনও সিঙ্গেল। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।